আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকার নাকি আমাদের দেশ বিক্রি করে দিচ্ছে? দেশের বন্দর, গুরুত্বপূর্ণ বন্দর ব্যবস্থাপনাগুলোর দায়িত্ব নাকি বিভিন্ন বিদেশি কোম্পানিকে দেয়া হচ্ছে। এই বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব যদি অন্য কোনো বিদেশি কোম্পানিকে আসলে দেয়া হয়, সেক্ষেত্রে কি আমাদের দেশ কোনো ধরনের নিরাপত্তাহীনতার ঝুঁকিতে ভুগছে? বিষয়টা আসলে কি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা জানবো যে বন্দর ব্যবস্থাপনা নিয়ে আসলে আমাদের দেশে কি চলছে। অনেক রকম গুঞ্জন চলছে, অনেক জায়গায় শোনা যাচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশের নিরাপত্তাকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে। বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে দেওয়া মানে আমাদের আসলে দেশের নিরাপত্তা বা সীমানা অরক্ষিত হয়ে যাচ্ছে। বিদেশি কোম্পানির হস্তক্ষেপ আমাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। বিষয়টা একটু আমি সহজভাবে যদি ব্যাখ্যা করি, আমি আসলে পুরো জিনিসটা নিয়ে একটু রিসার্চ অ্যানালাইসিস করেছি। রিসার্চ অ্যানালাইসিস করার পরে আমি যে জিনিসটা জানতে পারলাম যে ডিপি ওয়ার্ল্ড সহ আরো বেশ কিছু কোম্পানি আছে, বিদেশি কোম্পানি, যারা কিনা বিশ্বের অসংখ্য দেশে বন্দর ব্যবস্থাপনার কাজগুলো করে থাকে। তারা শুধুমাত্র ব্যবস্থাপনার কাজটা করে, তারা কিন্তু মালিকানা দাবি করে না। সার্টেন একটা সময়ের জন্য যায়, দক্ষ জনবল দিয়ে সেই বন্দরটা ব্যবস্থাপনা করে এবং সেই বন্দরের সর্বোচ্চ উন্নয়ন নিশ্চিত করে, এবং উন্নয়ন নিশ্চিত করার পরে তারা সেখানে ইনভেস্টও করে। ইনভেস্ট করার পরে সেখানে অবকাঠামোগত হোক বা অন্যান্য যে কোনো রকম ইনভেস্টমেন্ট প্রয়োজন হোক, উন্নয়নের জন্য তারা সেই ইনভেস্টমেন্টটা করে এবং সেই জায়গা থেকে সেই ইনভেস্টমেন্ট সমপরিমাণ বা সেই ইনভেস্টমেন্টের এগেনস্টে তারা যে ইন্টারেস্ট লাভ করবে সেই পরিমাণ অর্থ তারা উপার্জন করে সেই বন্দরটা সেই গভর্নমেন্টকে হস্তান্তর করে তারা সেখান থেকে চলে যায়। ফলশ্রুতিতে আমরা কি পেলাম? একটা উন্নত বন্দর এবং বন্দর ব্যবস্থাপনার সুষ্ঠু একটা পরিকল্পনা। একটু সহজ বাংলায় বলি, বিষয়টা একটু বোধগম্য হবে। একটা এক্সাম্পল দিই। এক্সাম্পলটা হলো, আজকে থেকে বেশ অনেক বছর আগে আমার বড় বোনের বিয়ে হয়েছিল। যখন বিয়েটা হয় খুবই মজা হয়েছিল। আমি, আমার বড় ভাই, আমার চাচা সবাই মিলে বাজারে গিয়েছিলাম। হাট থেকে বড় একটা গরু কিনে নিয়ে আসি। গরুটা আমরা নিয়ে আসার পরে একজন কসাইকে খবর দেই, কসাই সেটা জবাই করে এবং মোটামুটি একটা ফেস্টিভ্যাল মোমেন্টেই সেই গোস্তগুলো কাটা হয়। আমরা সবাই সেই কাজে অংশগ্রহণ করি। মাংসগুলো কাটতে, গরু কিনতে অনেকটা সময় চলে যায়, বলা যায় অলমোস্ট সপ্তাহখানেকের তো একটা বিষয় ছিলই। এক সপ্তাহ ধরে আমরা নিরলস পরিশ্রম করে যাই। এই আমরা কিছু মানুষ, এবং আসলে সত্য কথা বলতে কি প্রতিটা মানুষের কিছু তো এক্সপার্টাইজ থাকে, তাই না? আমি তো দক্ষ কসাই না, সো মাংসের সাইজগুলো প্রপার ওয়েতে কাটাও হয়নি, কিন্তু এই যে নিজেদের মধ্যে একটা শান্তি, নিজের কাজ নিজেরা করছি, খুব ভালো লাগছে, খুব একটা ফেস্টিভ্যাল মোমেন্ট ক্রিয়েট হচ্ছে।
পরবর্তীতে শুধু বাবুর্চি আসলো, রান্নাটা করলো। তারপরে যেটা হলো, ডেকোরেশনের জন্য আমাদের খুব বহুল পরিচিত কামাল ভাইকে খবর দেওয়া হলো। কামাল ভাই বেশ রাজকীয় স্টাইলে বাসাটা সাজালো। তারপরে যেটা হলো, প্রতিটা গেস্টকে আমরা নিজেরা দাঁড়িয়ে গেস্টকে রিসিভ করা থেকে শুরু করে গেস্টকে বসিয়ে খাওয়ানো পর্যন্ত প্রতিটা কাজ আমরা নিজেরা করলাম। আট থেকে দশ দিনের নিরলস পরিশ্রম এবং প্রতিটা মানুষ অলমোস্ট মৃত প্রায়, কিন্তু মরতে গিয়েও কেমন একটা মজা ছিল, একটা ফেস্টিভ্যাল মোমেন্ট ছিল। ঠিক তদ্রূপভাবে এই অল্প কিছুদিন আগে, দুই বছর আগে হবে, আমার ছোট ভাইয়ের বিয়ে হলো। আমার ছোট ভাইয়ের বিয়েতে মানে বিষয়টা কেমন যেন একটু প্যাকেজ সিস্টেম ছিল। প্যাকেজ সিস্টেমটা কেমন? প্যাকেজ সিস্টেমটা এইরকম যে তার বিয়েতে মূলত হচ্ছে একটা কমিউনিটি সেন্টার কন্ট্রাক্ট করা হলো। এই কমিউনিটি সেন্টারকে সকল দায়িত্ব দেওয়া হলো। কমিউনিটি সেন্টারের লোকজন নিজেরা গরু কিনলো, আমরা শুধুমাত্র গরুটা কনফার্ম করলাম যে হ্যাঁ গরুটা এটা ঠিক আছে। পরবর্তীতে তারা তাদের দক্ষ কসাই এবং দক্ষ লোকজন দিয়ে গরুটা কেটে খুব অল্প সময়ের মধ্যে রেডি করে ফেললো এবং মোটামুটি বলা যায় যে এক রাতের অল্প কিছু ঘন্টার পরিশ্রমেই তারা গরুটা কেটে কমপ্লিট করে ফেললো। তাদের দক্ষ বাবুর্চি ছিল, বাবুর্চির রান্নাটাও খুবই সুস্বাদু করলো। এবং পরবর্তীতে পরিবেশনের যে বিষয়টা, তাদের কিছু দক্ষ স্টাফ আছে শুধুমাত্র এই পরিবেশনের কাজটাই করে এবং তারা খুব দক্ষতার সাথে কাজটা খুব সুন্দরভাবে সম্পাদন করলো। আমার বোনের যে বিয়েটা হয়েছিল সেটা খুব খারাপ হয়েছিল তা না, কিন্তু অদক্ষ হাতের কাজ, জীবনে প্রথমবার করা কাজ, নিজেরা এক্সপেরিমেন্ট করছি বলে অনেক কিছুই আসলে ভেস্তে গিয়েছিল, যেটা ছোট ভাইয়ের বিয়েতে হয়নি। সো এই বিষয়টাই আসলে কিন্তু ব্যবস্থাপনার একটা বিষয় যে প্রতিটা কাজ আমি নিজের হাতে করতে চাইলে করতে পারি, কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমার যে কাজের অভিজ্ঞতা নেই সেই কাজ যখন আমি করতে যাব আমার আট থেকে দশ দিন লাগবে এবং অমানবিক একটা পরিশ্রম হবে এবং তার ফলশ্রুতিতে আউটপুটটা আমি হান্ড্রেড পার্সেন্ট পাবো না। যেখানে আমি কমিউনিটি সেন্টারকে বিয়ের কন্ট্রাক্ট দেওয়ার পরে তারা কয়েক ঘন্টার মধ্যে কাজগুলো করে ফেললো এবং এত নিখুঁতভাবে করলো যে প্রতিটা মানুষ বিয়েতে এসে খেয়ে এবং বিয়ের যে আয়োজন বিষয়টাতে খুবই আনন্দিত হলো। সো এই ছোট্ট একটা এক্সাম্পল আসলে রিলেট করা যায় যে বন্দর ব্যবস্থাপনায় দক্ষ বিদেশি জনশক্তি কি টাইপের ভূমিকা পালন করতে পারে এবং আমাদের নিজস্ব জনশক্তি কি টাইপের ভূমিকা পালন করতে পারে। যদি আমি আবেগের দিক থেকে চিন্তা করি তাহলে অবশ্যই আমার মনে হবে যে আমার বোনের বিয়েটাই ভালো ছিল, কিন্তু প্র্যাকটিক্যালি চিন্তা করলে আমার ছোট ভাইয়ের বিয়েটা বেশি প্রোডাক্টিভ ছিল। আমাদের খরচ কম হয়েছে এবং সময় বেঁচেছে এবং আমাদের কায়িক পরিশ্রমটাও হয়নি। এবং যে জিনিসটা এই বিয়ে এবং এই বন্দর ব্যবস্থাপনার মধ্যে ডিফারেন্স ক্রিয়েট করবে যে তারা শুধুমাত্র আপার ম্যানেজমেন্টের কিছু লোক বাইরে থেকে হায়ার করবে, বাট এই বন্দর ব্যবস্থাপনার যে কাজ করবে, কাজ করার প্রতিটা মানুষ কিন্তু আমাদের দেশ থেকেই আসবে এবং এই বিদেশি জনশক্তি, দক্ষ জনশক্তির সাথে কাজ করার ফলে আমাদের দেশের যে নতুন প্রজন্ম আছে বা যারা কাজ করবে, আমাদের কর্মীরা আছে, আমাদের যেই বিশেষজ্ঞরা আছে, তারা মূলত তাদের সান্নিধ্যে এসে তাদের অভিজ্ঞতা বা তাদের যোগ্যতার মাপকাঠিটাও কিন্তু অনেক বৃদ্ধি পাবে, তাদের ক্যাপাসিটি, তাদের প্রোডাক্টিভিটি অনেক বেশি বৃদ্ধি পাবে। এটাও বড় একটা কারণ। এবার আসি ইনভেস্টমেন্টের বিষয়। ব্যবস্থাপনার বিষয়টা তো মোটামুটি একটা ধারণা পাওয়া গেল যে আসলে ব্যবস্থাপনার ওদের অংশগ্রহণটা কি টাইপের হতে পারে। তারা তো আসলে মালিকানা দাবি করছে না, রাইট? তারা আসছে, একটা ইভেন্ট ম্যানেজ করবে, একটা ব্যবস্থাপনা করবে, ব্যবস্থাপনা শেষ করবে, চলে যাবে, শেষ। ওরা জাস্ট একটা পেমেন্ট নিবে, চলে যাবে, বা কোনো একটা স্বার্থের বিনিময় করবে। But end of the day প্রোগ্রামটা ভালো হলো, কেউ কিন্তু বলে না যে অমুক কমিউনিটি সেন্টারের প্রোগ্রাম ভালো হলো, সবাই বলে যে অমুক সাহেবের মেয়ের বিয়েটা ভালো হয়েছে। এর সুফল যেটা আছে, সুফলটা অবশ্যই আমরা পাবো, কারণ মালিকানা আমাদের, তারা মালিকানা নিচ্ছে না। দ্বিতীয় বিষয়টা আসি যে তারা বন্দরের যে টার্মিনালগুলো আছে সেই টার্মিনালগুলো ব্যবস্থাপনা করবে এবং নতুন কিছু টার্মিনাল তারা তৈরি করবে এবং টার্মিনালের অবকাঠামোগত উন্নয়ন করবে। সো এই উন্নয়নটা আসলে কিন্তু আমাদের প্রয়োজন। সময়ের বিবর্তনে আমাদের অবশ্যই টার্মিনালগুলো বাড়ানো এবং টার্মিনালের ডেভেলপমেন্ট প্রয়োজন। এই ডেভেলপমেন্ট তাহলে কিভাবে হতে পারে? প্রথমত আমাদের মতো মধ্যম আয়ের একটা দেশ, সে পুরোপুরি নিজের টাকায় একটা টার্মিনাল বানাবে, এটা মোটামুটি অসম্ভব একটা বিষয়। এখানে দুইটা জিনিস হতে পারে। একটা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট। এই জিনিসটা যদি আমি একটু ইলাবোরেট করি, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট মিনস আপনার বিদেশি কোনো কোম্পানি আসবে, এসে ওখানে ডিরেক্ট ইনভেস্ট করবে এবং সে তার ইনভেস্টমেন্টটা তুলে নেবে একটা সার্টেন টাইমের জন্য। একটা এক্সাম্পল দিই, ছোট্ট একটা ব্রিজ তৈরি হচ্ছে। ব্রিজটা দুইভাবে তৈরি হতে পারে। একটা একটা বিদেশি কোম্পানি, চায়না কোম্পানি আসবে, এসে ব্রিজটা তৈরি করবে, সেই ব্রিজের পাশে একটা টোল বুথ বসাবে এবং তারা যেই পরিমাণ ইনভেস্টমেন্ট করেছে এবং এটা যেই পরিমাণ সময় তারা এখানে থাকবে সেই পরিমাণ সময়ের জন্য কি পরিমাণ সুদ হতে পারে, অ্যাপ্রক্সিমেট একটা হারে সেই পরিমাণ সুদ এবং তাদের আসল, এই জিনিসটা ক্যালকুলেট করে তারা টোল আদায় করবে এবং একটা সার্টেন টাইম পরে সেই টোলটা আদায় হলে তারা এই ব্রিজের মালিকানা সরকারকে দিয়ে তারা ব্রিজ থেকে চলে যাবে, তাদের টোল বুথ সরে যাবে, ব্রিজের মালিকানা পুরোপুরি আমাদের, রাইট? সো এখানে যে বেনিফিটটা পাওয়া যায়, তারা যখন নিজের টাকা ইনভেস্ট করবে তারা কখনোই এইখানে দুর্নীতি করার কথা চিন্তাও করবে না। তারা যখন নিজের পকেটের টাকা ইনভেস্ট করবে এবং এই টাকাটা তাদেরকে তুলে নিতে হবে একটা সময়ের মধ্যে, তারা দক্ষ জনশক্তিটাই ব্যবহার করার চেষ্টা করবে। তারা বারবার টেন্ডারবাজি করবে না। একটা ব্রিজকে পঞ্চাশ বার পঞ্চাশটা টেন্ডার দিয়ে তার খরচ পঞ্চাশ দফা বাড়ানোর চেষ্টা করবে না। কেন এই কথাটা বলছি? কারণ দ্বিতীয় যে প্রসেসটা আছে সেটা হলো বৈদেশিক লোন বা বৈদেশিক সাহায্য। সাহায্য আসলে বলা যায় না, আমরা যেহেতু একটা সার্টেন লেভেল পার হয়ে গিয়েছি, আমাদের ইকোনমিক গ্রোথ একটা জায়গা পর্যন্ত পৌঁছে গেছে। সো এখন আসলে সাহায্য পাওয়াটা একটু চ্যালেঞ্জিং, পেলে আমরা লোন পেতে পারি। যদি আমরা বৈদেশিক লোন পাই, সেই ক্ষেত্রে এই লোনের টাকাটা প্রপার ওয়েতে ম্যানেজ করার ক্যাপাসিটি বা সৎ উদ্দেশ্য আমাদের মধ্যে কতটুকু আছে, বিষয়টা আসলে প্রতিটা সরকারের আমলেই প্রশ্নবিদ্ধ একটা বিষয়। কেননা বাংলাদেশে এখনো এমন কোনো সরকার আসেনি যারা কিনা সরকারি ফান্ডের প্রপার ইউটিলাইজেশন করেছে। প্রতিটা রাস্তা, প্রতিটা ব্রিজ, প্রতিটা ডেভেলপমেন্ট, প্রতিটা অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে চার থেকে পাঁচ দফা টেন্ডার দেওয়া হয়েছে এবং প্রতিবারই সেই প্রজেক্টের খরচ বাড়ানো হয়েছে। এবং মানে বিগত সরকার বলি বা কোনো সরকারকে আমি কোট করছি না, বাট মোটামুটি কম বেশি প্রতিটা সরকারের আমলেই বিদেশি ঋণের টাকা ম্যানেজমেন্টের যে বিষয়টা, এটাতে দুর্নীতির একটা বৃহৎ চিত্র দেখা গেছে। সো লোন নিয়ে লুটপাট করা এবং এই লোনের টাকা নেতা মন্ত্রীর পকেটে ঢুকার চেয়ে আমার বিদেশি কোম্পানি ডিরেক্ট ইনভেস্ট করে যাচ্ছে এবং তারা তাদের টাকা তুলে নিয়ে যাচ্ছে এবং পরবর্তীতে সেই সম্পদটা আমার দেশের সম্পদ হিসেবেই থাকছে, তারা কিন্তু মালিকানা দাবি করছে না। কোন বিষয়টা আসলে বেশি গ্রহণযোগ্যতা পায়, এইটা বড় একটা প্রশ্নের দাবি রাখে। প্রশ্নটা আপনার কাছে, আপনি নিজেই চিন্তা করুন আপনার কাছে কোনটা ভালো মনে হয়, যে আপনি বিদেশ থেকে কারি কারি টাকা লোন করবেন, যে লোনটা আপনারও মাথা পিছু লোন হিসেবে কনসিডার হবে এবং পরবর্তীতে সেই লোনটা পরিশোধের জন্য গভর্নমেন্ট দেউলিয়া হয়ে যেতে পারে, সেই লোনের টাকা লুটপাট করবে আপনার মন্ত্রীরা। এবং আমি যদি বলি চায়না, জাপানি বা দুবাইয়ের যে কোম্পানিগুলো আছে তাদের মধ্যে দুর্নীতি, করাপশন বা পক্ষপাত দুষ্টতা এই জিনিসগুলোর প্র্যাকটিস নেই বললেই চলে। সো তারা দক্ষতার সাথে আপনার বন্দর ব্যবস্থাপনা করবে এবং বন্দরের উন্নয়ন করবে, উন্নয়ন করে তারা শুধুমাত্র নিজের টাকাটা তুলে নিয়ে চলে যাবে, জাস্ট একটা পিওর বিজনেস করবে। এই বিজনেসটা বেশি ইম্পর্টেন্ট নাকি আপনার নেতা মন্ত্রীর পকেটে টাকা ঢোকাটা বেশি ইম্পর্টেন্ট? আপনি যে দেশ বিক্রির গানটা করছেন, এটা কি শুধুমাত্র কোনো নেতার স্বার্থ হাসিলের জন্য করছেন না তো? কোনো নেতা আপনাকে ব্রেইন ওয়াশ করছে না তো? সো আমি মনে করি একজন বাঙালি হিসাবে আমাদের স্বার্থটা, আমাদের ভালোটা আমাদের বোঝা উচিত। আমি আমার মতো করে জিনিসটা ব্যাখ্যা করলাম। আমার কাছে অবশ্যই মনে হয় এই বন্দরের ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশি যে কোনো কোম্পানিকে দেওয়া উচিত। আমি আরেকটা জিনিস যদি রিলেট করি যে আমরা যে পরিমাণ ইকোনমিক্যাল সলভেন্সি আছে আমাদের বা ইকোনমিক্যাল স্বাধীনতা আছে, তার চেয়ে অনেক বেশি অর্থনৈতিকভাবে সচ্ছল বা স্বাধীন দেশ ভারত, রাইট? ভারত কিন্তু আমাদের থেকে অনেক বেশি এগিয়ে। আপনারা জাস্ট সিম্পলি গুগলে যান এবং লিখেন যে port managed by others countries company in India, আপনারা নিজেরাই দেখবেন দশ থেকে বারোটা বন্দর আছে ভারতীয়, যেগুলো বিদেশি কোম্পানি, সেটা দুবাইয়ের হতে পারে, চায়নার হতে পারে, বিভিন্ন দেশীয় কোম্পানি এই বন্দরগুলো ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছে। যদি ভারত তাদের বন্দরের ব্যবস্থাপনার দায়িত্ব এই কোম্পানিগুলোকে দিতে পারে, আমরা কেন দেব না? এটা বড় একটা প্রশ্নের কারণ হয়ে দাঁড়ায়।
বিষয়টা আমার লোকজন দক্ষ হবে, আমার বন্দরের উন্নয়ন হবে, আমার বন্দরের অবকাঠামোগত উন্নয়ন হবে, আমার প্রোডাক্টিভিটি বাড়বে। আর আরেকটা দিকে আমার নেতা মন্ত্রীর পকেটে টাকা ঢুকবে, বারবার টেন্ডার আসবে, খরচের অ্যামাউন্ট দিন দিন বৃদ্ধি পাবে এবং বিপুল মাত্রায় দুর্নীতি হবে। আমরা আসলে কোন জিনিসটা চাই, আমাদেরকে সিদ্ধান্তটা এখনই নিতে হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন, ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।